পৌষ মেলায় আইনি পরিষেবা স্টল থেকে সহায়তা। শান্তিনিকেতন পৌষ মেলায় আইনি পরিষেবা। পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে বিনামূল্যে আইনি পরিষেবা ও সচেতনতামূলক প্রচার চালানো হল। বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিকের পর্যবেক্ষণে মেলার 4 দিন ধরে এই আইনি পরিষেবা স্টল। মেলাতে আসা সাধারণ মানুষ তাদের আইনি সমস্যা নিয়ে এখানে আসেন। আদালতের মহামান্য বিচারক, আইনজীবী ও পার্শ্ব আইনি সহায়ক, আইনের ছাত্রছাত্রীরা এই পরিষেবা দিলেন। 25শে ডিসেম্বর রাজ্য আইনি পরিষেবা দফতরের তরফে সচেতনতামূলক নাটক, আইনের বিভিন্ন বিষয় নিয়ে বক্তৃতার আয়োজনও করা হয়। এদিন উপস্থিত ছিলেন স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির ডেপুটি রেজিস্ট্রার বিচারক দিব্যেন্দুনাথ। গত সোমবার এই স্টলে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূমের জেলা জজ তথা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি শর্মা রায়, অতিরিক্ত জেলা জজ পক্সো কোর্ট সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, বোলপুর আদালতের অতিরিক্ত জেলা জজ তথা আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান বিচারক উমেশ সিং, অতিরিক্ত জেলা জজ অনুপম মাইতি, বোলপুর আদালতের এসিজেওএম সমরজিৎ রায়, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক, সিবিআই আদালতের বিচারক অবসরপ্রাপ্ত জ্যোতির্ময় রায় সহ অন্যান্য বিচারকগণ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, আইনজীবী সহ আইনের ছাত্রছাত্রীরা। আইনি পরিষেবা দফতরের তরফে আইনি সহায়ক মহিউদ্দিন আহমেদ বলেন, এই মেলার স্টল থেকে মোট 370 জনকে আইনি পরামর্শ, একটি নিখোঁজ শিশুকে পুলিশের সাহায্যে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া, মেলাতে মোট 13টি সমস্যার সমাধান করা হয়েছে। বেশ কিছু অভিযোগ গৃহীত হয়েছে, সেগুলি মেলার পর থানা বা দফতরের অফিসে ডেকে আইনি সহায়তা করা হবে।
আমাদের রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটি তার ব্যবস্থাপনায় পৌষ মেলায় যে 4 দিন ধরে আইনি পরিষেবামূলক স্টলটি করা হয়েছিল, আজকে তার শেষ দিন। এখানে ডিস্ট্রিক্ট জাজ ম্যাডাম উদ্বোধন করেছিলেন, বোলপুরের এডিজে সাহেব সহ অন্যান্য রেসপেক্টেড জাজ সাহেবরা ছিলেন। তো এখান থেকে আইনি পরিষেবা দেওয়া হয়েছে, 370 জনকে আমরা অ্যাসিস্ট করতে পেরেছি। এবং এখানে একটি বাচ্চা তার মায়ের কাছ থেকে নিখোঁজ হয়েছিল। সে বাচ্চাটির সন্ধান যখন, মানে বাচ্চাটিকে যখন আমরা দেখতে পাই, আমরা ছিলাম এবং ল স্টুডেন্টস ছিল, পুলিশের সাহায্য সহযোগিতা নিয়ে বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা সাকসেস স্টোরি। আর এখানে আমরা বসে থেকে 13টি সমস্যার সমাধান করেছি ইনস্ট্যান্ট। যখন কমপ্লেন এসেছে, তার বিবাদী পক্ষকে সঙ্গে যোগাযোগ করে তার পরের দিন ডেকে আমরা একটা সিটিং করিয়ে এই ধরনের সমস্যাগুলোর আমরা সমাধান করেছি। তাছাড়াও কমপক্ষে এখানে তো কমপক্ষে যদি বলি 3 থেকে 4 হাজার মানুষকে আমরা লিফলেট দিয়েছি, অ্যাওয়ার করেছি। ল ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আজকে মেলার ভিতরে ঢুকে তারাও কিন্তু লিফলেটগুলো বিতরণ করেছে। আর তাছাড়াও সামাজিক সচেতনতামূলক কিছু নাটক, সেটা চাইল্ড ট্রাফিকিং, অ্যাসিড ভায়োলেন্স বা অ্যাসিড অ্যাটাক, চাইল্ড ম্যারেজ, এইসব বিষয়ে সামাজিক সচেতনতামূলক নাটক হয়েছে, যেখানে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মেম্বার সেক্রেটারি জাজ দেবেন্দ্র কুমার নাথ মহাশয় উপস্থিত ছিলেন। আজকে আমাদের শেষ দিন, তো আগামী বছর আবার হয়তো এটা হবে, হয়তো নয়, অবশ্যই হবে। এবং আমরা যে আইনি পরিষেবা দিতে পেরেছি তাতে বহু মানুষ আমাদের কাছ থেকে উপকৃত হয়েছে, এই বার্তাটুকুই বলতে চাই।
চাই, চলে আসুন সবাই মিলে, চিন্তা কোনো নাই। সিউড়ি আদালতের তিনতলাতে আছে আইনি সহায়তা কেন্দ্র, খোলা সবার কাছে। বিনা পয়সায় আইনের পরামর্শ পেতে চলে আসুন দ্রুত বোলপুর আদালতে। আদালতের কেন্দ্রের অফিস, কেউ কোথাও চাইবে না কো কোনো রকম ফিস। সোম থেকে শুক্র 10টা থেকে 5টা, চলে আসুন নির্দ্বিধায়, সেরে হাতের কাজটা। ভাই ভাই জমি নিয়ে গন্ডগোল হলে প্রিলিটিগেশন দরখাস্তে বিবাদ যাবে চলে। শ্বশুরবাড়ির লোকজনেরা করছে অত্যাচার, চিন্তা নেই, চলে আসুন পেতে সুবিচার। ব্যাংকে আছে ঋণ পরিশোধের চিন্তা, লোক আদালত মিটিয়ে দেবে সকল দুশ্চিন্তা। ঘরের কোণে বসে থেকে চোখের জল ফেলে লাভ নেই, চলে আসুন, চিন্তা যাবে চলে। সবশেষে এই কথা বলে আমি যাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুধু চাই। ধন্যবাদ।
আপনাদের কোনো কিছু যদি দরকার পড়ে, মনে হয় যে আমরা এই স্টলটা কেন এখানে লাগানো হয়েছে, আপনারা সরাসরি এখানে আসবেন, নির্দ্বিধায় নিঃসংকোচে আসবেন। এবং আপনাদের যদি
পেয়েছি এমন ঘটনাও কিন্তু আছে। তো এরপর বক্তব্য রাখবেন ডিএলএসএ সচিব নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম।
উপস্থিত সবাইকে স্বাগত এবং নমস্কার। আগামী 3 দিন আমরা থাকব। আমরা বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে, DLSA, District Legal Service Authority, Birbhum. আগামী 3 দিন আমরা পৌষ মেলার প্রাঙ্গণে থাকব। আমাদের স্টলে সবাইকে স্বাগত। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আইনি সচেতনতা এবং আইনি সহায়তা করতে আমরা আগামী 3 দিন রয়েছি। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আজকে খুবই গর্বিত এবং সৌভাগ্যবতী যে আমাদের জেলা জজ ম্যাডাম এখানে উপস্থিত হয়ে আমাদের স্টল উদ্বোধন করেছেন। তার সাথে সাথে আমার অন্য জজ ভাই বোনেদেরও আমি পেয়ে গেছি।
আগামী 3 দিন আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা চলে আসবেন। বিনামূল্যে আইনি পরিষেবা, আইনি সচেতনতা সব কিছুই আপনারা এখানে পাবেন। স্টলের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু সারা বছর আমরা থাকি, আমরা বীরভূম জেলার সিউড়ি আদালতে আছে আমাদের অফিস এবং বোলপুর এবং রামপুরহাট মহকুমা আদালতেও আমাদের অফিস আছে। সেখানে আপনারা 365 দিন আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। টোল ফ্রি নাম্বারটি হলো 15100। আপনারা এখানে এসে আমাদের লিফলেট গ্রহণ করলে আপনারা ওখানে বিস্তারিতভাবে অনেক কিছুই জানতে পারবেন যে কারা কারা বিনামূল্যে আইনি সহায়তা পাবেন। তো এই জন্য আপনাদের সবাইকে আমি আমাদের স্টলে একবার অন্তত আসতে বলছি। আপনারা আসুন, আশা করি খুবই উপকৃত হবেন। ধন্যবাদ।
আজ মেলার প্রথম দিনে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের এই আইনি পরিষেবা কেন্দ্র বা আইনি সচেতনতা শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। মেলাতে যারা এসেছেন তাদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা থাকতেই পারে, সেটা স্বামী স্ত্রীর সমস্যা হোক না কেন বা জমি জায়গা সংক্রান্ত হোক না কেন, কিংবা সম্পত্তির অধিকার বা যে কোনো অধিক, স্যাররা বললেন যেটা অধিকার খর্ব হলে, হিউম্যান রাইটস যদি লঙ্ঘিত হয়, যাই হোক, এমন কিছু মানুষের এমন কিছু প্রশ্ন থাকে যেটা হয়তো সবার সামনে তারা বলতেও পারেন না, কিন্তু আলাদা করে যদি বলার প্রয়োজন মনে হয় নিশ্চয়ই সেটা আপনারা আসুন, আসবেন আগামী 3 দিন এবং এখান থেকে সমস্ত রকম আইনি পরিষেবা, সাহায্য, পরামর্শ পাবেন। এবার এটা প্রশ্ন আসতেই পারে যে এই আন্তর্জাতিক পৌষ মেলায় not only Birbhum, সারা রাজ্যের বিভিন্ন মানুষ এসেছেন। এটা কিন্তু সারা রাজ্য জুড়ে বা সারা আমাদের দেশ জুড়েই এই আইনি পরিষেবার কাজগুলি হয়ে থাকে। অন্যান্য জেলার যদি থেকে থাকেন বা অন্য রাজ্যের যদি কেউ এসে থাকেন তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। সেখানে কোন জায়গায় গিয়ে যোগাযোগ করবেন তার হাল হকিকত বা সঠিক ঠিকানাও আমরা বলে দিয়ে সাহায্য করতে পারবো। আজকে আপাতত এই পর্বের অনুষ্ঠানটি ম্যাডাম এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি, কিন্তু আমাদের প্রোগ্রামটা আরো চলবে।
আপনাদের কোনো পয়সা দিতে হবে না, আপনারা যে কোনো আইনের একটা সাজেশন নিতে পারেন। হয়তো আপনি অনেক ক্ষেত্রে মনে করছেন যে আপনাদের কোনো জায়গায় অধিকার খর্ব হচ্ছে কিনা সেটা আপনারা বুঝে উঠতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্যারালিগ্যাল ভলান্টিয়ার্সকে বা যে কোনো অফিসার যদি এখানে থাকে সেই অফিসারকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আপনার অধিকার কোনো খর্ব হচ্ছে কিনা, তার এগেনস্টে আপনাদের কোনো অধিকার আছে কিনা। মনে রাখবেন এই ডিএলএস এর কাজ অনেক রকম আছে, যেরকম লোক আদালত করা, মিডিয়েশন করা, কাউন্সিলিং করা এবং বিনা পয়সায় আইনজীবী দেওয়া। সবাই কিন্তু বিনা পয়সায় আইনজীবী পাবেন না। কারা পাবেন?
যেরকম যে কোনো মহিলা, যে কোনো শিশু, যে কোনো বিকলাঙ্গ ব্যক্তি, যে কোনো জেলেবন্দি আসামি, যে কোনো এসসি এসটি সম্প্রদায়ভুক্ত ব্যক্তি, যে কোনো খরা বা দুর্যোগে আঘাতপ্রাপ্ত ব্যক্তি, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল লেবার, যে কোনো ব্যক্তি যার 1,25,000 টাকা বার্ষিক আয়ের নিচে, তারা যে কেউ আপনাদের নিজস্ব কাগজপত্র নিয়ে এসে, শুধুমাত্র আমাদের স্টল কেন, আমাদের সারা বছর কাজ হয়। আমাদের সেক্রেটারি যিনি আছেন, নিরুপমা ম্যাডাম আছেন, তিনি তো আমাদের সদর যে আছে সিউড়ি, সেখানে তিনি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস তিনি অফিসটা সামলান। আমাদের চেয়ারম্যান হচ্ছেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ, যিনি ওখানে সবসময় অ্যাভেলেবল থাকেন। তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। যে আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের পিএলবিদের একটা ডিউটি থাকে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে গিয়ে আপনাদের সুবিধা অসুবিধা বলতে পারেন এবং এই ব্যক্তিরা বিনা পয়সা উকিল পাবেন। এর বাইরে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হচ্ছে, কিন্তু তারা সহজে মামলা করতে চান না। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের অফিসে, ডিএলএস অফিসে গিয়ে সেখানে একটা দরখাস্ত করতে পারেন, যাতে আপনারা একটা কাউন্সিলিং করাতে পারেন। এবং তখন কিন্তু দুপক্ষকে ডেকে একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা হয়। সেখানে যেভাবে আইনি ব্যবস্থাটা যেটা সুবিধা হবে সেটা বুঝিয়ে দেওয়া যায়, আইনের প্লাস মাইনাসগুলো বলে দেওয়া হয় এবং বোঝানো হয় যে আপনারা যদি মামলা করেন তাহলে দুপক্ষেরই ক্ষতি হবে, কাউন্সিলিংয়ে যদি মিটে যায় সে মিটে যাওয়ার জায়গার ব্যবস্থা রয়েছে। এর বাইরে যদি কখনো কোনো মামলা আপনাদের কোনো কোর্টে পেন্ডিং থাকে, সেটি সেটেলমেন্টের কত মতো মামলা থাকে, সেটা কিন্তু মিডিয়েশনে পাঠানো যেতে পারে। এবং মনে রাখবেন, মিডিয়েশন যে করেন তারা বিচক্ষণ ব্যক্তি থাকেন, অ্যাডভোকেট হতে পারেন, জাজও হতে পারেন। তারা আপনাদেরকে দুই পক্ষকে সুযোগ দিয়ে আপনাদের কথাগুলো শুনে কিন্তু তার পরিপ্রেক্ষিতে আদেশ করতে পারেন। এর বাইরে আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে অনেক মামলা আছে যেগুলো মিটে যেতে পারে, কিন্তু অনেকদিন আপনাদের ডেট লম্বা পড়ে গেছে, তখন কিন্তু আপনারা ন্যাশনাল লোক আদালতে সেই মামলাগুলো পাঠানোর জন্য দরখাস্ত করতে পারেন এবং তার পরিপ্রেক্ষিতে ন্যাশনাল লোক আদালতে গিয়ে দাঁড়িয়ে সেদিনকে আপনাদের দরখাস্তগুলো আপনারা নিজেরা মুভ করতে পারেন এবং বলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কথা শুনে সেই অনুসারে আদেশ হতে পারে। এরকম অনেক সুবিধা আছে, সারাদিন ধরে বলা যেতে পারে। অনেক আইন আছে, মহিলাদের জন্য আইন আছে, শিশুদের জন্য আছে, ট্রান্সজেন্ডারদের জন্য আছে, ডিসেবিলিটি অ্যাক্টের জন্য লোকেদের যে আইন আছে, খোরপোশের আইন আছে, অনেক ক্ষেত্রে আইন আছে যেগুলো নিয়ে আপনারা আমাদের কাছে এসে জানতে পারেন। যার যার জানার ইচ্ছা আছে নিশ্চয়ই আসবেন। শুধুমাত্র মনে রাখবেন, পৌষ মেলার মধ্যে কিন্তু আমাদের কাজটা শেষ হবে না, এটা আমাদের একটা প্রচারের বিষয়। আপনারা সারা বছর আমাদের অফিসে, যেরকম আমাদের সাব ডিভিশন বোলপুর, সেখানে আপনারা এসডিএলএসসি, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস কমিটির অফিসে আসতে পারেন, যেখানকার আমাদের এডিজে সাহেব, চেয়ারম্যান উমেশ সাহেব আছেন, তার কাছে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে পিএলবি আছে, আমাদের অফিস মাস্টার, তারা আপনাদেরকে সুবিধা পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।